গঙ্গা স্নান। হিন্দুরা বিশ্বাস করেন গঙ্গা স্নান করলে সমস্ত পাপ মুছে যায় এবং জীব মুক্তি লাভ করে। গঙ্গা স্নান করলে আপনার আত্মা পবিত্র হবে, আপনার সমস্ত পাপ ধুয়ে যাবে। আর এই বিশ্বাসের উপরই প্রতি বছর গঙ্গা স্নানের আয়োজন করা হয়ে থাকে। হ্যালো গাইজ, আমি দীপ। আজ সকাল সকাল আমরা তিনজন বেরিয়ে পড়লাম গঙ্গা স্নানের উদ্দেশ্যে। আমাদের গন্তব্য জামনগরের গঙ্গা নদীর ঘাট। রাস্তায় ছিল অসংখ্য মানুষ, সকলের একটাই উদ্দেশ্য, গঙ্গা স্নান করা। দেখতে দেখতে আমরা চলে আসলাম জামনগরের তিন রাস্তার মোড়ে। এখানে এসে ভাই ব্রাদারের সাথে দেখা হয়ে গেল। এরপর আমরা আবারও রওনা করলাম গঙ্গা ঘাটের দিকে। ফাইনালি আমরা পৌঁছে গেলাম গঙ্গা মন্দিরের সামনে। গঙ্গা স্নানের মূল আকর্ষণ এখন আপনাদেরকে দেখাবো। একজন লোক তার গাছের ফল গঙ্গায় ছুঁড়ে মারবেন এবং সেই ফলটাকে যে ব্যক্তি সবার আগে ধরতে পারবেন ফলটা সেই ব্যক্তির বলেই গণ্য করা হবে। আর হ্যাঁ, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের এই পেজটাকে একটা ফলো দিয়ে দিবেন। লবণ চিনি। গঙ্গা স্নান করতে হলে সর্বপ্রথম আপনাকে এই লবণ চিনি ক্রয় করতে হবে। একটি লবণ চিনির দাম পড়বে মাত্র 5 টাকা। এখানে আসলে আপনি এমন লবণ চিনির ভ্রাম্যমাণ দোকান দেখতে পারবেন। এখান থেকে লবণ চিনি ক্রয় করে সরাসরি আপনাকে নদীতে নেমে পড়তে হবে স্নান করার জন্য। স্নান শেষ করে এসে আপনি দেখতে পারবেন এমন অনেক ব্রাহ্মণকে। এবার আপনার কাজ হবে ব্রাহ্মণের থেকে তিলক পরিধান করা। তিলক নেওয়া শেষ হলে আপনি সরাসরি চলে যাবেন গঙ্গা দেবীর দর্শন করতে। গঙ্গা দেবীকে প্রণাম করার পরেই আপনাকে প্রসাদ নিতে হবে, তাহলেই আপনার গঙ্গা স্নানের আনুষ্ঠানিকতা সম্পন্ন হবে। ছোট ভাইকে সাথে নিয়ে চলে আসলাম মেলার দিকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।